Good morning, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল 5:50। এই যে 10 মিনিট আগে হচ্ছে ঘুম থেকে উঠলাম, উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ভিডিও শুরু করে দিলাম। আর আজকে এত তাড়াতাড়ি ভিডিও শুরু করার তার একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে আমরা সবাই মিলে হচ্ছে এক জায়গায় বেড়াতে যাব। আমার ভাসুরের মেয়ে শ্বশুরবাড়ি, ও তো কালকেই চলে গেছে, আজকেও শ্বশুরবাড়িতে অনুষ্ঠান আছে, সংঘদান। তো আজকে আমরা সবাই বলতে বাড়ির মেয়েরা, বাসার মেয়েরা সবাই বাড়ি আসছে মন্দিরে, বাসার মেয়েরা সবাই যাব, ছেলে কেউ যাবে না, ছেলেরা সবাই থাকবে। আমার ভাসুর থাকবে, আমার বর থাকবে, ভাসুরের ছেলেরা থাকবে, ওরা কেউ যাবে না, আমরাই যাব। তোদের গ্রামের বাড়ি হচ্ছে পটিয়া থানায়। পটিয়া থানার গ্রামের নামটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, পরে বলে দেবো গ্রামের নামটা, এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই জন্য হচ্ছে চটপট উঠে পড়লাম। বাচ্চারা কেউ ওঠেনি, এখনো ঘুমোচ্ছে, বাবাও ঘুমোচ্ছে। তাই ভাবলাম উঠে পড়ি, একটা জায়গায় যখন যাব তাড়াতাড়ি উঠে পড়ি। স্নান করা আছে, রেডি হওয়া আছে, এই জন্য চটপট উঠে পড়লাম। তো চলুন সাথে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর ঘুম থেকে ওঠার পর পুরো গলাটা বসে গেছে, এরকমই হয় আমার সাথে, ঘুম থেকে উঠলে গলা দিয়ে আওয়াজ বেরোয় না। চলুন দেখতে থাকুন। আর সকালবেলা কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে বাইরে, দাঁড়ান দেখাই আপনাদের সকালের আকাশটা। দেখুন সকালের আকাশ কত সুন্দর। আর ছুটির দিন হলেও কিন্তু রাস্তায় ব্যস্ততা একদম কম নেই। এই সকালবেলা সবাই যে যার কাজে বেরোচ্ছে। আর ছুটির দিন বলে কিন্তু রাস্তায় ব্যস্ততার কম নেই, সবাই যে যার কাজে বেরোচ্ছে। যাদের ছুটি তাদের তো ছুটি, আর যাদের বেরোতে হবে তারা কিন্তু বেরিয়ে পড়ছে এই সকালেই। গ্রামে তো খুব একটা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হতো না, মেয়েদের স্কুল খোলা থাকলে 8টার মধ্যে উঠতাম, আর স্কুল বন্ধ থাকলে তো কথাই নেই, তখন ঘড়ির কাঁটা সময় 9টাও পেরিয়ে যেত। কিন্তু এই বাসায় আসার পর থেকে আমার কেন জানি ভোর ভোর ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙার পর শুয়ে থাকতে ইচ্ছেই করে না।
এই হলো ব্যাপার, ভালোই হলো, ভোরে ঘুম থেকে উঠতে পারা তো ভালো। তো চলুন দেখতে থাকুন, দেখি গিয়ে মেজদি কী করছে। মেজদি তো আরও আগে ঘুম থেকে উঠে গেছে। ভাসুর আজকে চলে গেছে কাজে, আজকে বোধহয় বন্ধ নেই, শুক্রবারে বোধহয় বন্ধ থাকে না ভাসুরের। দেখলাম একটু আগে বেরিয়ে গেলেন। চলুন সাথেই থাকুন। মেজদি এদিকে সেমাই সেদ্ধ করে নিয়েছে। সব সকালবেলা হবে হচ্ছে সেমাইয়ের পোলাও, এটা খেয়ে সবাই বেরিয়ে পড়বো। আর এদিকে অলরেডি ভাতও হয়ে গেছে, যারা থাকবে তার জন্য ভাত তরকারি সব রেডি। আর তরকারি কালকে রাত্রে হয়ে গেছিলো, চিকেন রান্না হয়েছিল। আর এখানটায় হচ্ছে শসা দিয়ে ডাল, এটাই খেয়ে নেবে ওরা। সবার স্নান হয়ে গেছে, এবার সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে রেডি হব। বন্ধুরা, ঘড়িতে সময় এখন সকাল 7:45, আর আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। কেউ রেডি হচ্ছে আর কেউ রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে, সবার হয়ে গেলে বেরিয়ে পড়বো। চলুন, বের তো হচ্ছে আমরা সবাই, কিন্তু বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি। আর এটা হচ্ছে আমার দিদি, হ্যালো করে তো, হ্যালো হ্যালো হ্যালো। চলুন, বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি। বন্ধুরা, আমরা সবাই তো বেরিয়ে পড়লাম, আর বাসা থেকে ধরলাম হচ্ছে টেম্পো। টেম্পো থেকে নেমে তারপর ধরতে হবে বড় গাড়ি। উঠে পড়লাম বাসে। আর দেখুন বাস এগোচ্ছে নতুন ব্রিজের দিকে, আর বৃষ্টি হয়েছে, বৃষ্টি আরও হবে, দেখে বুঝতে পারছেন রাস্তাঘাট সব ভেজা। বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব পটিয়াতে। আমরা চলে এলাম, আর পড়ছে প্রচুর বৃষ্টি। বন্ধুরা, আমরা চলে এলাম মেয়ে শ্বশুরবাড়ি, আর কি বৃষ্টি পড়ছে। এখান থেকে আবার যেতে হবে বিহারে, বিহারে হচ্ছে সঙ্গদানটা। এ হলো মেয়ের বিয়ের ছবি। টেবিলে পুরো নাস্তা সাজিয়ে দেওয়া হয়েছে, আর যেহেতু গরম পড়ছিল তো বললাম যে চা খাবো না, চা দেওয়ার দরকার নেই। চলুন একটুখানি মিষ্টি মুখে দিই, বেয়াই বাড়ি এসছি। এই হলো মেয়ে, ও শ্বশুর বাড়িতে সবাই এলাম আজকে।
চারপাশে একটুখানি ঘুরে ঘুরে দেখছি আমরা, আর গাড়িও চলে এসছে। এখন সবাই যাব হচ্ছে গাড়িতে করে বিহারে। এই হলো গাড়ি, এটাতে করে এখন যাব আমরা বিহারে সবাই। ওঠো, দেখে শুনে ওঠো আস্তে আস্তে। পিচেটাকে বসানো হয়েছে একদম গাড়ির সামনে, যাতে একদম বাতাস লাগে গায়ের মধ্যে। আমরা চলে এলাম বিহারে, সুন্দর বিহার। এইটুখানি দেখুন চারদিকটা। আর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না। চলুন ভেতরে যাওয়া যাক। চলে এলাম বিহারের ভিতরে, এবার একটুখানি চলুন বন্দনা করে নিই। বন্দনা করতে করতে এদিকে সংঘদান অনুষ্ঠান প্রায় শুরুর পথে। আর এ হচ্ছে আমার বেয়াই, যার আর কি সংঘদান অনুষ্ঠান করা হচ্ছে। বেয়াই তো চলে গেছেন আপনার দেশে বেশ কয়েক বছর আগে। তো ছেলেরা সবাই মিলে হচ্ছে বাৎসরিক সংঘদানটা আজকে করছে। আর এই বিহারটা হচ্ছে তালসরা গ্রামে, মুৎসুদ্দিপাড়া বিহার নামে পরিচিত। খুব ভালো একটা পূর্ণতীর্থভূমি, সবাই আসে এই বিহারে। তো আমি তো কখনো আসিনি আগে, আজকেই প্রথম এলাম।
সম্পাদক কচুরিয়া কেন্দ্রীয় বিহারের বিহারাধ্যক্ষ সবার পরিচিত উজ্জ্বল ব্যক্তি।
ভিক্ষুরা তো স্বয়ং গ্রহণ করছেন, আর আমরা শুধু একটুখানি ছবি টবি যা তোলার সব তুলে নিচ্ছি।
বৃষ্টির পর হঠাৎ করে এমন রোদ উঠে গেছে, পুরো মেকআপ টেকআপ সব গলে গলে পড়ছে সবার, প্রচন্ড রোদ উঠে গেছে। দেখো মেয়েগুলো কি দুষ্টুমি করছে। এটা হচ্ছে ভান্তের স্মৃতি মন্দির। খাওয়া দাওয়ার জন্য ডাক পড়লো, চলুন যাই, খিদেও পেয়ে গেছে খুব। আমরা সবাই হালকা নাস্তা, চা এসব খেয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভিক্ষু সংঘের হাতে দানীয় সামগ্রী, অষ্টপরিষ্কার এসব তুলে দেওয়া হচ্ছে। সময় হয়ে গেছে লাঞ্চের, আর এক পর্বের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা বসলাম হচ্ছে দ্বিতীয় পর্বে। আর আজকে লাঞ্চ মেনু ছিল শুরুতেই লাউ দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, তারপর পড়লো মাছের মাথা দিয়ে ডাল, আর মাছ, চিকেন, দু রকমের মাংস এসব তো ছিলই। শেষ পাতে মিষ্টি পায়েস, সব মিলিয়ে খাবারটা দারুণ ছিল। খাওয়া দাওয়ার পর হচ্ছে একটা পান মুখে দেবো। খাওয়া দাওয়ার পর বিশেষ করে নিমন্ত্রণ বাড়িতে খাওয়ার পর মুখে যদি একটা পান দেওয়া না হয় না, মনে হয় যেন অর্ধভোজন হয়েছে। তো মুখে পানটা দিয়ে একটুখানি এদিক সেদিক ঘুরছি বিহারের। দেখতে পাচ্ছেন এখানটায় আছে হচ্ছে উপগুপ্ত মহাথেরোর আসন, আর আছে ভাবনা কেন্দ্র। চারপাশটাই এত সুন্দর সবজি চাষ করা হয়েছে, পাট শাক, ঢ্যাঁড়স, কাঁকরোল, করলা, তারপর হচ্ছে লাউ, মিষ্টি কুমড়া, আর গাছে দেখুন এত সুন্দর জাম্বুরা হয়ে আছে। বিভিন্ন রকমের ফল ফুল সব মিলিয়ে মানে বিহারটার খুব সুন্দর একটা ভিউ। আর এই বিহারে নাকি দায়ক দায়িকা খুব একটা নেই, কয়েক ঘর দায়ক দায়িকা আছে, এজন্য হচ্ছে এ তো শাকসবজি চাষ করা হয়েছে। বিহারে আছে বেশ কয়েকটা ছেলে মেয়ে, রান্না করার লোক, তো এরাই হচ্ছে ভিক্ষু সংঘের সেবায় সবসময় নিয়োজিত। দেখুন কি সুন্দর সবজি বাগান, চারপাশটা ঘুরে এবার আমরা উঠে পড়বো হচ্ছে গাড়িতে। এবার আবার যাব হচ্ছে মেয়ে শ্বশুর বাড়ি। সবাই খেয়ে দিয়ে একদম পুরো বিছানায় শুয়ে গেছে। কিছুক্ষণ এখানে রেস্ট নেব ঘন্টাখানেক, তারপর আবার রওনা দেব। সবাই ঘন্টাখানেক ঘুমিয়ে নিয়েছে, তারপর চা পর্ব হয়ে গেছে, সবাই আবার রেডি হয়ে নিয়েছে, একটু পরে বেরিয়ে পড়বো। এদিকে ওয়েদার বোঝা যাচ্ছে না, মেঘলা ওয়েদার, বেশি না হলে ভালো হয়, ভালো ভালো পৌঁছে গেলেই শান্তি। এবার সবাই ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। উঠলাম হচ্ছে মোটর রিক্সায়, মোটর রিক্সা করে যাব বাস স্ট্যান্ড, সেখান থেকে হচ্ছে শহরের বাস ধরবো। চলুন পটিয়া শহরকে বিদায় জানিয়ে যাই আবার বাসার দিকে।
ঘড়িতে সময় এখন সন্ধে 6:30, আর আমাদের বাস ছুটছে। আর আধা ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রাম শহরে পৌঁছে যাব। আর মজার ব্যাপার হচ্ছে, আমরা আসার সময় যে বাসে উঠেছিলাম, যাওয়ার সময় কোইন্সিডেন্সলি সেম বাসে উঠলাম। চলুন যাওয়া যাক। বাস থেকে নেমে এবার চললাম হচ্ছে টেম্পোর মধ্যে, আর এক টেম্পো পুরা একদম ভর্তি হয়ে গেছে। দশজন দশজন আমরা চলে যাচ্ছে, অতিথি দুজন তিনজন চলে যাচ্ছে। এত করে বলা হচ্ছে থাকার জন্য, দুটো খেয়ে যাওয়ার জন্য, কিন্তু চলে যাচ্ছে। আর আমি এদিকে বসে হচ্ছে পটল কাটছি। পটল ভাজা হবে, কাঁকরোল ভাজা হবে, আর হবে ডাল, মসুর ডাল, রাতের মেনু। কাটাকাটি যা করার করে নিয়েছি। পটল আর কাঁকরোল ডাল হবে, আর পটল কাঁকরোল ভাজা হবে। আর এখানটা আছে হচ্ছে অল্প বিরিয়ানি, এটা খেয়ে নেবে বাচ্চারা টাচ্চারা সবাই মিলে। আর এখানটায় ঢেঁড়সের তরকারি আছে, আর এখানটায় আছে হচ্ছে শসা দিয়ে ডালের তরকারি কালকের। এদিকে ভাত প্রায় হওয়ার পথে। তারপর হচ্ছে এখানটায় ডালটাও বসিয়ে দিয়েছি সেদ্ধ। মেজদি ধোয়া ঘষা মাজা এসব করছে, তাই আমি বলছি যে রান্নাবান্নাটা আমি সামলে নিই। ডাল তো হয়ে গেছে, এবার হচ্ছে পটল আর কাঁকরোলটা ভাজা করে নিয়ে রান্নাবান্না শেষ। রান্নাবান্না শেষ হতে না হতে সবাইকে বসিয়ে দেওয়া হলো খাওয়া দাওয়ার জন্য। আর সবাই যেহেতু খুবই ক্লান্ত, সারাদিন এত জার্নি করে এসছে, আর সঙ্গে এসছে আমাদের মেয়ের জামাই, তো সবাই খাওয়া দাওয়া করে হচ্ছে শুয়ে পড়বো এখন। ব্যাস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।